নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরটা আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আজকে বিকেলের নাস্তা নিয়ে চলে এসেছি। তো নাস্তাটা হলো কি, সিঙ্গারা। আর বন্ধুরা, সিঙ্গারাটা একদম দোকানের মতো মুচমুচেই বানাবো। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে সিঙ্গারাটা বানাচ্ছি। আর এখানে সব জোগাড় জাতি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে ময়দা নিয়ে নিয়েছি তিনশো, আর এখানে গা ঘি নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে ডালডা ঘিও নিতে পারেন। আর এখানে তেল আছে এর মধ্যে, এটা ধনে পাতা কুচি, নুন, আদা কুচি, লঙ্কা কুচি, চিনে বাদাম, আর এখানে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা রাঁধুনি আর কাসুরি মেথি। এখানে বন্ধুরা গোটা মশলাগুলো ভেজে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। আর এখানে বন্ধুরা পাঁচশো আলু সেদ্ধ করে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, সিঙ্গারাটা বানানোর জন্য ময়দাটা মেখে নিই। ময়দাটা প্রথমে চেলে নিয়েছি, এবার হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার ময়দার মধ্যে ঘিটা দিয়ে দিচ্ছি। এবার ঘিটা দিয়ে জল না দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আর এখানে আপনারা চাইলে গা ঘিয়ে দিতে পারেন বা ডালটাও দিতে পারেন, কিন্তু তেল দেবেন না। তেল দিলে কিন্তু মুচমুচেটা হবে না। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেলে এরকম মুঠো হবে, মুঠো করে ডেলা ডেলা করা যাবে। তাহলে বুঝবেন ঘিয়ের পরিমাণটা ঠিকঠাক হয়েছে। এবার উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে ময়দাটা মেখে নেব। সিঙ্গারা বন্ধুরা ময়দা মাখা হয়ে গেছে, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। গোটা মশলাগুলো ভেজে নেবো, কড়া বসিয়ে দিচ্ছি। এবার গোটা ধনে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মৌরি দিয়ে দিচ্ছি, গোটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, রাঁধুনি দিয়ে দিচ্ছি। মশলাটা বেশি পোড়াবেন না, হালকা একটা গন্ধ ছাড়লে নামিয়ে নেবেন। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সিঙ্গারা পুর বানাবো, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। চিনা বাদামটা ভেজে নেবো। চিনা বাদাম ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি।
তেলের উপর আদা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি অল্প। আলুটা বন্ধুরা বেশি মিহি বা মোলাম করে মাখবেন না, এরকমভাবে আস্তে আস্তে ভেঙে নেবেন। মশলা তেল ছেড়ে গেছে, আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে গুঁড়ো করে নিচ্ছি। মশলা সব গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। তৈরি করা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, চিনে বাদাম ভাজা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কসুরি মেথিটা হালকা করে রোস্ট করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথি দিয়ে আর নাড়বো না, নামিয়ে নিচ্ছি। সিঙ্গারা মশলাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সিঙ্গারার পুর বন্ধুরা হয়ে গেছে, এবার সিঙ্গারাগুলো বানিয়ে নেবো। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার নেচিগুলো কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, একটা রুটির সাইজে আপনারা কেটে নেবেন এইভাবে। দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে নটা নখানা নেচি হয়েছে, তো নেচিগুলো এক একে আমি বেলে নেব। আর যখন বেলবেন ডিমের মতো কাটিংয়ে বেলবেন। এরকম করে বন্ধুরা লম্বা করে বেলে নেবেন, আধখানা করে কেটে নেবো। এবার একটা একটা করে তুলে এর মধ্যে চাপিয়ে রাখবো। এইভাবে বন্ধুরা একটা একটা করে লম্বা লম্বা করে বেলে কেটে জড়ো করে নেব।
এবার বন্ধুরা সিঙ্গারাগুলো বানিয়ে নেবো। এখানে যে নেচিগুলো বেলে রেখেছিলাম এগুলো একটা একটা করে নিয়ে এইভাবে বন্ধুরা বেলা রুটিগুলো হাতে নিয়ে নেবেন, নিয়ে জল লাগিয়ে দেবেন ধারে ধারে। আর জলটা কিন্তু অবশ্যই লাগাবেন, নইলে সিঙ্গারাটা জুড়বে না। এবার বন্ধুরা রুটির কোনটা মাঝ বরাবর উল্টে দেবো, তারপর এখানটা চেপে দেবো বন্ধুরা। তারপর এদিকের কোনটা নিয়ে আবার এখানটা জুড়ে দেবো। এইভাবে বন্ধুরা ফুলিটা বানিয়ে ভেতরটা আস্তে আস্তে চেপে দেবো। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলিটা হয়েছে। এবার আলুর পুরটা খিলির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইখানটা বন্ধুরা হালকা করে ভাঁজ দেবেন একটু। বন্ধুরা এখানটা হালকা করে একটু জল দিয়ে দেবেন, সামনের দিকে জুড়ে দেবেন। এইগুলো এবার আস্তে আস্তে মুড়ে দেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে সব একটা একটা করে করে নেবেন। এইভাবে বন্ধুরা একটা একটা করে সিঙ্গারাগুলো সব বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা একতলা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার সিঙ্গারাগুলো ভেজে নেবো। এবার সিঙ্গারা ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল বন্ধুরা গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো ছেড়ে দেবো। এইভাবে এক একে সিঙ্গারাগুলো ছেড়ে দেবেন। সিঙ্গারা যখন বন্ধুরা ভাজবেন কম জালে ভাজবেন, বেশি জাল দেবেন না, তাহলে সিঙ্গারাটা ভালো ভাজা হবে না। সিঙ্গারা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল হয়েছে। কম জালে সময় নিয়ে ভাজবেন, দেখবেন এরকম হবে খাস্তা লাল। সিঙ্গারাগুলো বন্ধুরা যখন ভাজবেন অল্প জালে ভাজবেন, তাহলে দেখবেন সিঙ্গারাগুলো বেশ ভালো খাস্তা মুচমুচে হয়েছে। এবার বন্ধুরা হালকা করে ভেজে একটু তুলে নিচ্ছি, আর একবার লাস্টে ভেজে নেবো। বন্ধুরা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সব তুলে নেবো এক একে।
খাস্তা মুচমুচে সিঙ্গারা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন রেডি হয়ে গেছে। চলুন এবার বন্ধুরা খেয়ে দেখি। দেখুন বন্ধুরা কত সুন্দর খাস্তা হয়েছে। বন্ধুরা খুব সুন্দর হয়েছে, খুব খাস্তা হয়েছে। আলুর পুরটাও খুব টেস্টি হয়েছে, দোকানের মতো পুরো একদম। আপনারা সস দিয়েও খেতে পারেন, কিংবা দই বড়ার যে চাটনিটা বানিয়েছিলাম ওই চাটনিটা বানিয়েও আপনারা খেতে পারেন। আমি যেইভাবে করলাম আপনারা ওইভাবে করবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.